আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত আয়োজন বি,আর,বি হসপিটাল নিবেদিত Shastho Kotha অনুষ্ঠানে। সাথে রয়েছে আমি ডক্টর উনাজ ওয়াজি নিধি। দর্শক, প্রাপ্তবয়স্কদের থাইরয়েডের সমস্যা হয়েছে কথাটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, কিন্তু বাচ্চাদের বা শিশুদেরও থাইরয়েডের সমস্যা হতে পারে এ সম্পর্কে আমরা খুব একটা অবগত নেই। আপনার বাচ্চাটি থাইরয়েডের সমস্যা হয়েছে কিনা আপনি কিভাবে তা বুঝবেন, বুঝলেও তাকে কিভাবে সুরক্ষিত করবেন, চিকিৎসা পদ্ধতির সুবিধা থেকে বাচ্চা কতটুকু উপকৃত হতে পারে, এই সকল সমস্যা সম্পর্কে জানবো আজ আমরা আমাদের আজকের অনুষ্ঠানে। কথা বলবো বাচ্চাদের বা শিশুদের থাইরয়েড রোগের লক্ষণ এবং চিকিৎসা নিয়ে। সেই সাথে কথা বলবেন বিশেষজ্ঞ একজন চিকিৎসক। আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট থাইরয়েড হরমোন, ডায়াবেটিস এবং মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Shamim Al Mamun sir, সহকারী অধ্যাপক দুঃখিত সহযোগী অধ্যাপক নিউক্লিয়ার মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ এবং হাসপাতাল, সেই সাথে কনসালটেন্ট বি,আর,বি হসপিটালস লিমিটেড। আসুন তাহলে কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আসসালাম, ভালো আছি, আপনাকে ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
সেই সাথে দীপ্ত টিভির অগণিত দর্শককে আমার শুভেচ্ছা।
দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই বিষয়ক যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে করতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করার মাধ্যমে। অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি কমিয়ে নেবেন। সেই সাথে আমাদের আজকের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে, আপনারা সেখানেও আমাদের প্রশ্ন করতে পারবেন কমেন্টের মাধ্যমে। স্যার, শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে থাইরয়েড হরমোনকে আমরা একটা হরমোন বলে থাকি, তো এইটা আসলে শরীরে কিভাবে কাজ করছে বা কিভাবে সমস্যা তৈরি করছে?
আসলে মানুষের কতগুলো ধারণা থাকে যে থাইরয়েড, আমার থাইরয়েড হয়েছে। মানুষ কিন্তু অহরহ এখন এই কথাগুলো বলে যে আমার থাইরয়েড হয়েছে। আসলে থাইরয়েড কোনো রোগ না, আসলে থাইরয়েড একটা শরীরের গ্রন্থি।
জি,
কোথায় থাকে? ঠিক গলার এখানে থাকে, ঠিক প্রজাপতির মতো একটা গ্রন্থি। সেই গ্রন্থির থেকে এক ধরনের হরমোন তৈরি হয়, যাকে আমরা বলতেছি টি ফোর বা থাইরক্সিন। আরেকটা হরমোন আছে টি থ্রি আমরা বলি। এই যে থাইরক্সিন, এটা শরীরে বিভিন্ন ধরনের কাজ করে থাকে। সেটা তো অভ্যন্তরীণ মেকানিজম বা শরীরের যে মেইন ব্যাপার যেটা থাকে সেটা হচ্ছে আপনার একজন মানুষের বুদ্ধির বিকাশ এবং তার বিকাশের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকাটা পালন করে থাকে। শরীরের অন্যান্য অঙ্গের উপর এটা একটা বিশাল প্রভাব আছে, যেমন আপনার কার্ডিয়াক ফাংশন, যে হার্টের ফাংশন ঠিক রাখতে, আপনার মাংসপেশি ঠিক রাখতে, আপনার যে হাড়ের বৃদ্ধি সেটা ঠিক রাখতে, এগুলো ভূমিকা পালন করে। কিন্তু আসল কাজটা যেটা, সেটা হচ্ছে গিয়া আমার বুদ্ধির বিকাশ যেটা বলি, ব্রেনের ডেভেলপমেন্ট, সেটাতে সবচেয়ে বড় কাজ করে থাকে।
তাহলে আমরা বুঝতে পারলাম থাইরয়েডের প্রধান কাজ হচ্ছে আসলে বুদ্ধির বিকাশে সাহায্য করা।
করা।
জি
আরেকটা ব্যাপার থেকে যায়, সেটা হচ্ছে যে আমরা তো খাবার খাই প্রতিনিয়ত, তাই না? আপনি খান, আমি খাই।
জি
এই খাবারটা ভেঙে কি হয়? শক্তি তৈরি হয়, তাই না? সেটাকে বলি আমরা বিপাক প্রক্রিয়া। অর্থাৎ এই শক্তিটা যদি তৈরি না হতো তাহলে কি হতো?
হুম
আপনার এই খাবার ভেঙে যে শক্তি তৈরি হয় সেখান থেকে আমাদের বেড়ে ওঠা, আমাদের দৈনন্দিন কাজ করা, সব কিছুই করা, কিন্তু এটাতে একটা বড় ভূমিকা পালন করে এই থাইরয়েড হরমোনটা।
জি, ধন্যবাদ স্যার, খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন। এই যে স্যার থাইরয়েড হরমোনের কথা বলছি, যতটুকু জানি কম বেশির উপর নির্ভর করে আসলে থাইরয়েড রোগটা আমরা বলে থাকি। আসলে থাইরয়েডটা কত প্রকার ও কি কি?
আসলে থাইরয়েড হচ্ছে এক ধরনের গ্রন্থি। একটা নর্মাল আপনার যেমন শরীরের হার্ট একটা গ্রন্থি, আপনার ফুসফুস একটা গ্রন্থি, মানে একটা অঙ্গ, থাইরয়েড এরকম একটা অঙ্গ যেটাকে বলি আমরা হরমোনজনিত অঙ্গ, যেটা বলি thyroid এন্ডোক্রাইন গ্ল্যান্ড বলি ইংরেজিতে যেটা বলে।
জি। হুম হুম।
এখান থেকে আমি বলছিলাম যে হরমোন তৈরি হয়, তাহলে থাইরয়েডের রোগগুলো আসলে কী কী হতে পারে? যে একটা থাইরয়েড গ্রন্থি তার অনেকগুলা রোগ হতে পারে। যেহেতু সে হরমোন তৈরি করে, তাহলে হরমোন তার কম তৈরি হতে পারে প্রয়োজনের তুলনায়। আরেকটা হতে পারে যে প্রয়োজনের তুলনায় অনেক বেশি তৈরি হতে পারে। যে কম তৈরি হওয়ার ব্যাপারটা একে আমরা হাইপোথাইরয়েডিজম বলি। আবার যদি বেশি তৈরি হয় তাহলে আমরা হাইপারথাইরয়েডিজম বলি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় থাইরয়েডে ছোটো ছোটো গোটা হতে পারে, টিউমার হতে পারে, সেটা আমার থাইরয়েডের টিউমার বা ক্যান্সার হতে পারে। আবার অকারণেই যে কোনো কারণেই হোক আপনার থাইরয়েড গ্রন্থিটা ফুলে যেতে পারে, সেটাও একটা রোগ, আমরা বলি থাইরয়েডাইটিস। এরকম অনেক ধরনের রোগই এই থাইরয়েড গ্রন্থির ক্ষেত্রে হতে পারে। মোটা দাগে আমরা তিন ধরনের রোগ পাই, একটা হচ্ছে হরমোনজনিত রোগ, একটা টিউমার বা ক্যান্সার, আরেকটা বলছি ফুলে যাওয়া, ব্যথা হওয়া, সেগুলোর ক্ষেত্রে থাইরয়েডাইটিস।
জি, তার মানে স্যার আমরা যদি কম থাকে সেটাকে বলছি হাইপোথাইরয়েড, বেশি থাকলে বলছি হাইপারথাইরয়েড। এই যে হাইপো বা হাইপারথাইরয়েড আমরা বলছি, এই দুটার মধ্যে আসলে আমরা কিভাবে পার্থক্যটা আমরা কিভাবে করব?
দেখেন ব্যাপার হচ্ছে যে মোটা দাগে যদি আমি বলি যে একজন মানুষ যখন থাইরয়েডের কাজটা কি, তার তার ব্রেনের ডেভেলপমেন্টে হেল্প করা, তার যে হার্ট ফাংশন ঠিক থাকে সেটার কাজ, মাংসপেশির শক্তি দেওয়া, বোন গ্রোথে হেল্প করা, তাই না?
হুম হুম।
তাহলে যদি প্রথমে যদি আমি একটা ব্যাপারে আসি যে হাইপোথাইরয়েডিজম, তাহলে কি যে এই যে থাইরয়েড বা থাইরক্সিন যে হরমোনটা আমরা যেটা বলি টি ফোর, সে তার একটা নির্দিষ্ট মাত্রা আছে, সেই মাত্রার থেকে যদি সেটা কম হয় তাহলে আমরা তাকে বলতেছি হাইপোথাইরয়েডিজম।
জি। হুম হুম। হাইপোথাইরয়েড।
সেটা বিভিন্ন ধরনের লক্ষণ নিয়ে আমাদের ক্ষেত্রে আসবে।
হুম হুম।
যে একটা হাইপোথাইরয়েডের লক্ষণগুলো বুঝবে কী করে। আজকের প্রোগ্রামের প্রতিপাদ্য কিন্তু অন্যরকম জিনিস, সেটা বাচ্চাদের ক্ষেত্রে।
জি।
এখন দুই দিনের একটা বাচ্চা আপনাকে কি বলতে পারবে যে আমার থাইরয়েডের সমস্যা হয়েছে?
জি, সমস্যা হয়েছে। হুম।
পাঁচ দিনের একটা বাচ্চা বলতে পারবে তার মধ্যে আসলে কি লক্ষণ প্রকাশ পাবে বা আদৌ লক্ষণ প্রকাশ পাবে কি না?
কি লক্ষণ প্রকাশ পাবে কিনা,
অনেক ক্ষেত্রে কোনো লক্ষণই প্রকাশ পায় না। আমরা যেটা বলি যে কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম যেটা বলি, অর্থাৎ মায়ের পেটের থেকে আপনি যে রোগটা নিয়ে আসলেন সেই রোগটার ক্ষেত্রে তেমন কোনো লক্ষণ প্রকাশ নাও পেতে পারে এবং অধিকাংশই পায় না।
নাও পেতে পারে।
কি হয়, একটা এই বাচ্চাগুলা ভালো ওজনের হয় সবসময়, আমরা বলি অনেক সময় তিন কেজির উপরে এই বাচ্চাগুলোর ওজন হয়, একদম সবসময় একটু নাদুস নাদুস ভাব থাকে, এটা একটা বড় ব্যাপার থাকে।
জি।
বাচ্চাগুলো খুব কম কান্নাকাটি করে, অর্থাৎ কান্নাকাটি করে না।
আচ্ছা,
এখন একটা বাচ্চা কম কান্নাকাটি করলে তার বাবা মায়ের কেমন লাগে? ভালোই লাগে যে আমার বাচ্চাটা কি শান্তশিষ্ট, একটু কান্নাকাটি করতেছে না, সেক্ষেত্রে বুঝতে পারে না।
ভালোই লাগবে। জি জি। সেক্ষেত্রে বুঝতে পারে না। হুম হুম।
আরেকটা ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বোঝা যায়, যেমন আপনি একটা বাচ্চা দুই দিনের বাচ্চা বা তিন দিনের বাচ্চা জন্মগ্রহণ করলো, তার জিহ্বাটা অনেক বড়, জিহ্বাটা দেখা যাচ্ছে মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, তার পেটের মধ্যে আমরা নাভি যেটা বলি, নাভিটা বাইরে বেরিয়ে আসতেছে।
জি।
একটা বাচ্চা তিন চার দিন পাঁচ দিন যাবৎ জন্ম হয়েছে, কিন্তু দেখা যায় বাচ্চাটা কোনো বাথরুম করতেছে না, কোনো স্টুল পাস করতেছে না, বাচ্চাটা কান্নাকাটি করতেছে না, বাচ্চাটার চেহারার মধ্যে দেখা যায় অনেক সময় যেটা হয় যে একটা হলুদ ভাব চলে আসে।
জি, হুম হুম
হলুদ ভাব চলে আসলে বাচ্চাদের আমরা কি বলি? জন্ডিস বলতেছি।
জন্ডিস হয়েছে, হুম,
সেরকম একটা লক্ষণ নিয়ে তখন আপনি একজন শিশুকে দেখলো তার জন্ডিস হয়েছে, সে অনুযায়ী তাকে চিকিৎসা দিল।
সেই
এই যে হাইপোথাইরয়েডিজমের ব্যাপারটা কনজেনিটাল, এটা সবসময় কি হয়ে যায়?
এটা বাদ
বাদ পড়ে যায়।
বাদ পড়ে যায়,
এই জন্য বলা হয় যে যখন বাচ্চাদের ক্ষেত্রে হাইপোথাইরয়েডিজম যখন হয়, অধিকাংশ ক্ষেত্রেই আমরা খেয়াল করি না, যার ফলে উন্নত বিশ্বে একটা ব্যাপার সবসময় আছে যে যে কোনো বাচ্চা জন্ম নিলে তাই থাইরয়েডের একটা স্ক্রিন টেস্ট সবসময় করা হয়, কিন্তু আমাদের দেশে সেই সমস্যা ব্যবস্থাটা নাই।
করা হয় না।
কিছু কিছু ক্ষেত্রে আছে, টারশিয়ারি সেন্টারগুলোতে হয়তো আপনি পাবেন, কিন্তু এটা না করা হলে ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই এই যে রোগটা, এই রোগটা অজানাই থেকে যায়।
স্যার, বাচ্চাদের ক্ষেত্রে আপনি হাইপোথাইরয়েডের কথা বললেন, বাচ্চাদের কি হাইপারথাইরয়েড হতে পারে?
বাচ্চাদের ক্ষেত্রে হাইপারথাইরয়েড হতে পারে। প্রথম জিনিস যে বাচ্চাটা আসলে কত, মানে আমরা যেটা বলি সবসময় যে আজ যে জন্ম নিল তার থেকে আমরা ষোলো বছর পর্যন্ত, এইটাই কিন্তু আমরা শিশুদের বলি আসলে, শিশু এবং কিশোর এই পর্যন্ত।
জি জি
ষোলো বছরের পরে যদি হয় তাকে আমরা নর্মাল অ্যাডাল্টের পর্যায়ে ফেলতে পারি। এই যে ষোলো বছর পর্যন্ত, এই সময় যে কোনো সময়। তবে বাচ্চা বা দেখে যেমন কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম যেটা বলতেছি, সেটা যেমন বাচ্চার জন্ম থেকে শুরু হতে পারে, কিন্তু এই যে হাইপারথাইরয়েডিজম যেটা জন্মের সময় দেখা যায় না তা না, খুব কম দেখা যায়।
জি
একটা এজ হলে, একটু অ্যাডাল্ট হলে পাঁচ বছর ছয় বছর থেকে এটা দেখা যায়, কোনো সময় দশ বারো বছর, এই সময়টাতে অনেক সময় প্রকোপ দেখা যায় এবং আস্তে আস্তে এটা বাড়তে পারে। হাইপারথাইরয়েডিজম বাচ্চাদের ক্ষেত্রে হতে পারে।
হতে পারে। স্যার, আমরা বড়দের ক্ষেত্রে যেমন যেটা বললাম খুব সাধারণ যে থাইরয়েডের সমস্যা হচ্ছে, বাচ্চাদের ক্ষেত্রে অনেকেরই ধারণাটা কম, যেটা আপনি মাত্র বললেন। তো বাংলাদেশের পরিপ্রেক্ষিতে স্যার পরিসংখ্যানটা কেমন, যে কতটা আক্রমণ হচ্ছে এই
এই পরিসংখ্যানটা অ্যাবসলিউটলি বলা মুশকিল। প্রথম জিনিস কি জন্য, যে আপনি তো বুঝতেই পারতেছেন একটা রোগ বাচ্চার হয়ে গেছে।
হয়ে গেছে,
সেক্ষেত্রে দেখা যায় যে এই যে একটা ওভারঅল যে একটা স্ক্রিনিং, সেই ব্যাপারটা ঘটে না। কিন্তু ওভারঅল যেটা বলা হয় যে আজকে যদি দুই হাজার থেকে তিন হাজার বাচ্চা জন্ম নেয়, তবে একজন আপনারা এই কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম যেটা বলতেছিলাম, যেটা আরেক নাম ক্রেটিনিজম, সেই রোগটা আপনি পেতে পারেন। পরিসংখ্যান এরকমও বলে। কিন্তু সময় যত আগাচ্ছে, এইটা কিন্তু আগে অনেক হার কম ছিল, কিন্তু এখন স্ক্রিনিং হচ্ছে, স্ক্রিনিং এই পরিমাণটা ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তেছে।
কম ছিল, এখন
বাংলাদেশের পার্সপেক্টিভেও আমরা যারা এটা নিয়ে সচেতনতার জন্য কাজ করতেছি, মানুষকে বোঝাচ্ছি, মানুষ তো আগে জানতোই না thyroid কি আসলে, thyroid কোনো রোগ কিনা, সেগুলো কিন্তু মানুষের মধ্যে একটা বিশাল সচেতনতা তৈরি হয়েছে। সেই সচেতনতার ক্ষেত্রে আমরা বলতে পারি যে এর যে ইটা, এটা ধীরে ধীরে বাড়তেছে।
বাড়তে। স্যার, এই যে কনজেনিটাল আপনি থাইরয়েডিজমের কথা বললেন যে এটা হচ্ছে মা থেকে আসবে, তো সেক্ষেত্রে একটা প্রশ্ন সবসময় থেকে যায়, যদি মায়ের থাইরয়েডের সমস্যা থাকে বাচ্চার কি হবেই নাকি সেটা?
না, সেটা আমরা কখনোই বলি না যে মায়ের থাকলেই যে হবে সেটাও না। আবার মায়ের একটা থাইরয়েডের সমস্যা নাই তাও হতে পারে, আবার মায়ের দুইটাই হতে পারে।
নাই,
একটা মায়ের হাইপোথাইরয়েডিজম একটা মা প্রেগন্যান্ট হতে পারে, তার বাচ্চা হতে পারে। হাইপারথাইরয়েডিজম একটা মা তাও প্রেগন্যান্ট হতে পারে, বাচ্চা হতে পারে।
দুই ধরনের ক্ষেত্রেই কিন্তু হাইপোথাইরয়েডিজম বা কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম একটা চান্স সবসময় থেকে যায়। আমরা বলি যে দুই ধরনের ক্ষেত্রে আসে। তাহলে কাজ কি? একজন বাচ্চা যখন ডেলিভারি হলো, সেক্ষেত্রে কাজ হচ্ছে তার স্ক্রিনিং টেস্ট, যেটা আমরা বলি, টেস্টটা করে নেওয়া।
জি
আমি তো বলছি যে পৃথিবীর অনেক দেশে এটা স্ক্রিনিং টেস্ট হিসেবে অন্য টেস্টগুলোর সাথে এটা করা হয়, এই টেস্ট করে দেখা হয় যে তার থাইরয়েডের সমস্যা আছে কিনা।
স্যার, একটু মাঝখানে বলি, এই যে স্ক্রিনিং এর কথাটা আপনি বলছেন, বাচ্চা জন্ম হওয়ার পরে কতদিনের সময়ের মাঝে আসলে স্ক্রিনিংটা করা ভালো?
এটা বলা হয় যে একটা বাচ্চা জন্ম নেওয়ার পর প্রথম যে টেস্ট আপনি করতে পারেন, পৃথিবী জুড়ে যেটা প্রচলিত আছে যে বাচ্চার আমরা নাড়ি কাটি, তাই না, সেই নাড়ির থেকে রক্ত নিয়ে আমরা পরীক্ষাটা করতে পারি।
জি, একদম শুরুতেই তাহলে এটা।
শুরুতে এটা করা যায়। অর্থাৎ আপনি যদি প্রথমেই জানতে চান যে না এই বাচ্চা thyroid নিয়ে, কিন্তু এটা সবসময় আপনাকে ডেফিনেটিভ একটা ধারণা যে দেয় সেটা কিন্তু দেয় না সবসময়। যার ফলে আমরা দুই দিনের মধ্যে যদি টেস্ট করেন আপনি, তাহলে বাচ্চার পায়ের গোড়ালির থেকে আমরা রক্ত নিয়ে টেস্টটা করে থাকি। কিন্তু আমরা যেটা সবসময় বলি যে উইদিন সেভেন ডেজের মধ্যে, দুই দিন পরে করলে আপনি নর্মাল ব্লাড থেকে করতে পারবেন এবং উইদিন সেভেন ডেজের মধ্যে করা ভালো। এই সাত দিনের মধ্যে যদি আপনি একবার করে ফেলতে পারেন, আপনি তখন একটা নিশ্চিত ব্যাপার হলে যে তার থাইরয়েডের সমস্যা আছে কি নাই। আর পরবর্তীতে আমরা বলি যে উইদিন টোয়েন্টি ডে ওয়ান ডেজের মধ্যে এই টেস্টটা অবশ্যই আপনাকে করতে হয়। কারণ কি যে বাচ্চাদের থাইরয়েডের চিকিৎসা এবং বড়দের থাইরয়েডের চিকিৎসার মধ্যে একটা বিশাল পার্থক্য থাকে।
হুম হুম
বাচ্চাদের থাইরয়েডের রোগ এটা লাইফ লং সে বয়ে বেড়ায়। এই যে এই সময়টার মধ্যে যে আপনি চিকিৎসা না করেন তাহলে যে ঝুঁকিটা তৈরি হবে, পরবর্তীতে যদি আপনি চিকিৎসা করেনও সেই ঝুঁকিটার থেকে রক্ষা পাওয়া খুব ডিফিকাল্ট। কারণ কি, একটা ব্রেন, কোমল একটা ব্রেন যে মাত্র পৃথিবীতে আসছে, তার যে বৃদ্ধিটা, তার বিকাশটা এই থাইরয়েডের কারণে যদি থেমে যায়, তাহলে সেটা একটা ফ্যামিলির জন্য, একটা দেশের জন্য, সবার জন্যই কিন্তু একটা বিশাল বার্ডেন সৃষ্টি করে।
হুম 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 হাইপারথাইরয়েডিজম বা গ্রেভস ডিজিজ এর সিমটমগুলো যদি একটু বিস্তারিত বলেন।
তাহলে কি হয় যে আমরা বলছিলাম এতক্ষণ হাইপোথাইরয়েডিজম, স্পেশালি কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম নিয়ে কথা বলতেছিলাম। এখন গ্রেভ ডিজিজ বা হাইপারথাইরয়েডিজম, এটা তো বাচ্চাদের হতে পারে। প্রথম একটা প্রশ্ন ছিল আপনার, এটাও বাচ্চাদের হতে পারে।
জি,
এক্ষেত্রে লক্ষণগুলো পুরো হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে পুরো উল্টা হয়। কেমন হয়? একটা বাচ্চা দেখা গেছে খুব অস্থির থাকে, আপনি কি মনে করতে পারেন আমার বাচ্চা খুব দুষ্ট, চঞ্চল, কথা শুনতে চায় না, সবসময় ইরিটেবল থাকে, পড়াশোনায় মনোযোগী না।
চঞ্চল, কথা শুনতে চায় না।
দেখবেন বাচ্চা যখন দৌড়াচ্ছে তখন সে হাঁপাচ্ছে, তার মানে কি তার বুকটা ধরফর করতে থাকে। একটা বাচ্চা খুব ঘামতেছে, সে খাচ্ছে প্রচুর, বাপ মায়ের বাবা মায়ের সবসময় একটা কমপ্লেন থাকে আমার বাচ্চা খায় প্রচুর কিন্তু তার ওজন ধীরে ধীরে কমে যাচ্ছে, বারবার বাথরুমে যাচ্ছে একটা বাচ্চা এবং কোনো কিছুতে সে মনোযোগী না, সবসময় একটা অস্থির ভাব থাকে।
জি,
এ ধরনের বাচ্চাদেরকে অনেকে দুষ্ট বলে আসলে অভিহিত করে যে আমার বাচ্চাটা খুব দুষ্ট, আসলে এরকম ব্যাপার এবার স্বাভাবিক।
এবং সেটা বলাটাই আসলে স্যার স্বাভাবিক। হ্যাঁ,
কিন্তু তার মধ্যে যে একটা যে হাইপারথাইরয়েডিজম, আমি যে লক্ষণগুলো বললাম, কিন্তু এগুলো কিন্তু একটা বাচ্চার হাইপারথাইরয়েডিজম বা গ্রেভ ডিজিজের একটা লক্ষণ।
জি, হওয়ার সম্ভাবনা।
যে বাচ্চা অল্পতেই হাঁপায় যায়, ফুটবল খেলতে পারে না, কোনো কিছু দৌড়াতে পারে না, দৌড়াতে গেলে সে হাঁপায় যাচ্ছে। অনেকে মনে করে যে তার শ্বাসকষ্ট রোগ হয়েছে বা হার্টের সমস্যা হয়েছে, আসলে তা না। এই বাচ্চাগুলোর কী হয়েছে, গ্রেভ ডিজিজ বা হাইপারথাইরয়েডিজম হচ্ছে। তার মানে তার শরীরে স্বাভাবিকের মাত্রার চাইতে অনেক বেশি হরমোন তৈরি হচ্ছে, যে লক্ষণগুলো তার মধ্যে প্রকাশ পাচ্ছে।
তৈরি হচ্ছে,
এরকম লক্ষণগুলো যদি কোনো বাচ্চার ক্ষেত্রে দেখা যায়, বা একটা সিম্পল লক্ষণ আপনাদের বলি, আমাদের বাবা মারা সবসময় কিন্তু কমপ্লেন করে আমার বাচ্চা সবসময় শুকায় যাচ্ছে, স্বাস্থ্য হচ্ছে না, এই যে ব্যাপারটা, অট খেতে চায় না, এই যে লক্ষণটা, এটা নিয়ে যদি আসেন, এইসব বাচ্চাদের ক্ষেত্রে আপনাদের থাইরয়েডের যে পরীক্ষা এটা অবশ্যই করতে হবে।
জি, বা খেতে চায় না, হবে।
এবং হাইপোথাইরয়েডিজম যেটা বলতেছিলাম সেটার ক্ষেত্রে চিকিৎসা এবং হাইপারথাইরয়েডিজম চিকিৎসা দুইটা যেহেতু আলাদা হয় এবং এটাকে একটা বড় ধরনের একটা পরীক্ষার মাধ্যমে আমাদেরকে এটা এস্টাবলিশ করতে হয়, যে তার অনেকগুলা পরীক্ষা করতে হয়। তো প্রথমে যে স্ক্রিনিং টেস্ট যেগুলো বলি, যে একটা বাচ্চার ক্ষেত্রে একটা টিএসএইচ, একটা ফিফটি ফোর, এগুলো করে আমরা যদি দেখি যে তার হাইপারথাইরয়েডিজম লক্ষণ আছে, মিলিয়ে দেখি যদি, তাহলে বাচ্চাটাকে আমরা ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসি এবং ট্রিটমেন্ট করলেই বাচ্চাগুলো কিন্তু সত্যিকার অর্থে অনেক ভালো হয়ে যায়।
সে বিষয়ে কথা বলবো, একটি ফোন এসে ফোনটি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কথা বলতে চাচ্ছি ডাক্তারের সাথে।
জি, ওয়ালাইকুম সালাম। জি, ডক্টর শুনতে পাচ্ছে আপনাকে।
আচ্ছা, আমরা সাধারণত মনে করি থাইরয়েডের অসুখ মানে ঔষধ একবার খাওয়া শুরু করলে এটা সারা জীবন খাইতে হয়। তো এই কথাটা কি ঠিক বা মানুষের এই ধারণাটা কি ঠিক? এইটা সম্পর্কে যদি কিছু বলতেন।
উনি যেটা প্রশ্ন করেছে কিন্তু হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে অধিকাংশ মানুষ এই প্রশ্নটা সবসময় করে থাকে।
জি
একটা ব্যাপার হয়েছে বাচ্চাদের ক্ষেত্রে, আজকাল বাচ্চাদের নিয়ে কথা, বড়দের ক্ষেত্রে একই কথায়, যে আপনাকে প্রথমে বুঝতে হবে যে একটা থাইরয়েড এই যে রোগ এটা পার্মানেন্ট কিনা, সেটা কিন্তু পরীক্ষা নিরীক্ষার মধ্যে অনেক ক্ষেত্রে নিশ্চিত হতে পারে। থাইরয়েডের দুইটা টেস্ট আমরা সবসময় করে থাকি, এগুলো বলি অ্যান্টিবডি টেস্ট।
জি,
অ্যান্টিবডি টেস্ট যাদের ক্ষেত্রে দেখা গেছে পজিটিভ হয় তাদের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে আমাদের আসলে লাইফ লং ট্রিটমেন্ট চালিয়ে যেতে হয়।
চালিয়ে যেতে হবে,
যাদের নেগেটিভ হয় তাদের ক্ষেত্রেও লাইফ লং ট্রিটমেন্ট লাগতে পারে, আবার এই লোকগুলা বা এই বাচ্চাগুলো একসময় গিয়ে ভালো হয়ে যেতে পারে। সবচেয়ে বড় ব্যাপার যে ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই থাইরয়েডের ওষুধকে কখনো বন্ধ করতে হয় না।
খেয়েছে, হুম হুম,
অধিকাংশ রোগীর ক্ষেত্রে দেখা গেছে তার ভালো লাগতেছে। সবচেয়ে বড় ব্যাপার কোথায় ঘটে দেখেন, আপনি একটা ওষুধ খাচ্ছেন, ওষুধ খাওয়ার পর দেখলেন আপনার ভালো লাগতেছে, ওষুধ খাওয়াটা ছেড়ে দিলেন।
ছেড়ে দিলেন, সুস্থ হয়ে গেছে,
আপনি যে ভালো লাগা এই খারাপ লাগার এই পার্থক্যটা রোগী সহজে টের পায় না।
হুম হুম,
অর্থাৎ আপনি ছয় মাস ওষুধ বাদ বন্ধ করছেন, কিন্তু এই ছয় মাস আগের অবস্থা আর পরের অবস্থার মধ্যে একটা পার্থক্য, সূক্ষ্ম পার্থক্য, সেই পার্থক্যটা রোগীগুলো ধরতে পারে না, যার ফলে তারা ওষুধগুলো ছেড়ে দেয়। আমি বলি যে আপনার থাইরয়েডের হরমোনটা বডিতে সবসময় নর্মালের মধ্যে আপনাকে রাখতে হবে।
রাখতে হবে।
সে রাখাটা থাকলে আপনি ভালো থাকবেন। এখন যে ওষুধ খেতে খেতে কোনো সময় যদি দেখি না ওষুধ খাওয়ার পর নর্মাল থেকে অনেক বেশি বেড়ে যাচ্ছে, তাহলে আমরা একসময় ওষুধ বাদ দিতে পারবো।
বেড়ে
কিন্তু রোগীদের এই যে হঠাৎ করে ওষুধ ছেড়ে দেওয়া, নিজের থেকে ওষুধ বন্ধ করে দেওয়া, এই ব্যাপারগুলো খুব খারাপ। এবং এটা হচ্ছে যে আমি সবসময় একটা কথা বলি, এটা আপনার একটা খাবারের অংশের মতো।
হুম হুম হুম।
আপনি প্রতিদিন খাবার খান, আমি রোগীদের বলি আপনি প্রতিদিন ভাত খান, মাছ খান, ডাল খান, খাচ্ছেন না, তাহলে এটাকে আপনি ওষুধ মনে করে কখনোই খাবেন না। এটা হচ্ছে যে আপনার শরীরের একটা পার্ট, একটা পুষ্টির একটা অংশ আপনার শরীরে। অবশ্যই এটা আপনাকে চালিয়ে যেতে হবে, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো এটা বন্ধ করা যাবে না।
তাহলে স্যার আমাদের একটাই উত্তর, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করা যাবে না, যেটাই করতে হবে পরামর্শ অনুযায়ী করতে হবে। ধন্যবাদ দর্শক আমাদের ফোন করার জন্য, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। স্যার আমরা সিমটম নিয়ে বা উপসর্গ নিয়ে কথা বললাম, কি কি উপসর্গ হতে পারে বাচ্চাদের ক্ষেত্রে, ইনভেস্টিগেশন আপনি কিছু বললেন, একটু চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আপনার কাছে শুনবো যে বাচ্চাদের ক্ষেত্রে হাইপো এবং হাইপার দুটারই।
হাইপোর ক্ষেত্রে আমি কনজেনিটালটা বলছিলাম যে কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম, কিন্তু বাচ্চাদের আজকে দুই বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর একেও তো হতে পারে।
জি। হুম হুম।
একটা পিক এজ আছে যে সময়টা বাচ্চাদের হাইপোথাইরয়েডিজমের একটা বড় লক্ষণ প্রকাশ পায়, সেটা হচ্ছে বাচ্চা যখন স্কুল যায়, স্কুলে যাওয়ার পর বাবা মায়েরা কি স্বভাবত কী চায়, তার প্রত্যেকটা ছেলে মেয়ে ফার্স্ট হোক, মেধাবী হোক, পড়াশোনায় মনোযোগী হোক।
জি। হুম হুম হুম। হ্যাঁ, ফার্স্ট। হুম হুম হুম।
কিন্তু অধিকাংশ বাচ্চায় দেখা যাচ্ছে মুটিয়ে যাচ্ছে, হঠাৎ বাবা মা খেয়াল করলো বাচ্চার ওজন বেড়ে যাচ্ছে, বাবা মা খুশি, আমার বাচ্চা মোটা হচ্ছে খুশি, বাচ্চাটা দেখা গেছে যে এই ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় এসে মোটেই মনোযোগী না।
জি। হুম। হুম হুম।
আপনি হাজার হাজার কমপ্লেন এরকম সারা বাংলাদেশ থেকে পাবেন, তার বাচ্চা মনোযোগী না, ব্রেন কাজ করতেছে না।
হুম হুম হুম।
আমি বলি এই বাচ্চাগুলোর জন্য thyroid স্ক্রিনিংটা খুব জরুরি। কারণ কি এই বাচ্চাগুলা আপনি দেখবেন যে থাইরয়েডের সমস্যায় অনেকেই ভুগতে পারে, এবং যদি তাদের ক্ষেত্রে প্রপারলি চিকিৎসা করা যায়, ওষুধ দেওয়া যায়, এই বাচ্চাগুলা কিন্তু ব্রেন ডেভেলপ হবে। এবং এই বাচ্চাগুলা, এই যে আমরা বলি বোকা, এই বোকার থেকে একসময় কিন্তু বলে কি thyroid হরমোনটাকে বলা হয় আইকিউ হরমোন।
জি।
আইকিউ বুঝে মানে তার বুদ্ধিমত্তা কতটুকু।
হুম হুম।
আমরা একসময় বলতাম না যে আয়োডিনের অভাব, যে লোক বোকা বোকাভাবে উষ্ণ দিতে কি বলতাম, আয়োডিনের অভাব বলতাম।
জি জি। আয়োডিনের জি।
আয়োডিনটা কি? এই thyroid হরমোনের একটা অংশই হচ্ছে আয়োডিন।
হুম হুম।
আয়োডিন অভাব মানে কি, তার হাইপোথাইরয়েডিজম আছে। সে হাইপোথাইরয়েডিজমের জন্য একটা মানুষকে বোকা বলতেছেন শুধুমাত্র আয়োডিনের অভাব। এই লোকটা জানেও না যে আয়োডিনের আসলেই কাজটা কি।
জি।
আয়োডিনের কাজ আপনার হরমোন তৈরি করা, সেই হরমোন তার শরীরে কম আছে, সেই জন্য তার বুদ্ধিমত্তা কমে আছে। তিনি অমনোযোগী যারা, মোটা হয়ে যাচ্ছে যেসব বাচ্চা, অকারেশন ডিপ্রেস হয়ে বসে থাকে, মন খারাপ করে থাকে, আমার তো মনে করি তার সাইকোলজিক্যাল প্রবলেম হতে পারে, গ্রামের মানুষ করতে মনে করতে পারে তার ভূতে ধরছে বা শয়তানে ধরছে, এরকম মনে করতে পারে।
প্রবলেম। হুম হুম।
সেগুলো যদি thyroid স্ক্রিনিং করানো হয় তাহলে বাচ্চাগুলো অনেকের ক্ষেত্রেই এই thyroid বা হাইপোথাইরয়েডিজম পাওয়া যায়। সেক্ষেত্রে তখন আসে যে আমরা আসলে তার পরীক্ষা নিরীক্ষা আসলে কী করব।
হুম হুম।
অধিকাংশ ক্ষেত্রে যে ব্যাপারটা দেখা যায় যে থাইরয়েডের রোগীগুলো কখনো ডাইরেক্ট আমাদের কাছে আসে না, হয়তো কোনো একটা কারণে গেছিলো, কোনো কারণে কেউ সন্দেহ করে তার থাইরয়েডের টেস্টটা দিছে, তার বেশি ধরা পড়ছে। সেক্ষেত্রে আমরা বলি যে দুইটা হরমোন সবসময় আমরা টেস্ট করে থাকি, একটা T S H thyroid stimulating hormone, আর একটা হচ্ছে এফ টি ফোর।
stimulating Fifty four.
এই টিএসএইচকে লোকজন মনে করে এটাই থাইরয়েডের হরমোন, এবং অনেকের ক্ষেত্রে না, আমাদের অনেক চিকিৎসকও শুধু টিএসএইচ বেশি দেখে, অর্থাৎ টি ফোর যখন কমে তখন টিএসএইচটা অনেক বেশি বেড়ে যায়। কিন্তু টিএসএইচ কি থাইরয়েড গ্রন্থির হরমোন? কখনোই না। এটা কোথাকার হরমোন? এটা হচ্ছে ব্রেনের পিটুইটারি নামে এক গ্রন্থি আছে, সেখানকার হরমোন। সে কি বলে যে তুমি পর্যাপ্ত পরিমাণ টি ফোর তৈরি করো। সে যখন পর্যাপ্ত পরিমাণ তৈরি করতে পারতেছে না, টিএসএইচ তখন বেড়ে যাচ্ছে। আর এটা দেখেই টিএসএইচ নিয়ে আসছে, স্যার এটা বেশি, এটা তো হাইপার থাইরয়েডিজম আমার। আমার রুগীরা বলে আমাকে, স্যার টিএসএইচ বেশি তাহলে আমার হাইপার না স্যার? না, এটা হাইপার না। টিএসএইচ বেশি দেখেই যে এফ টি ফোর এটা আপনার কম, এবং সেইটাই আপনার হাইপোথাইরয়েডিজম। তাহলে টিএসএইচ করাবেন, এফ টি ফোর করাবেন। সাথে সাথে আরেকটা বলছি যে আপনি ওষুধ কতদিন খাওয়াবেন, কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, সেক্ষেত্রে অ্যান্টিবডি টেস্ট করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্যাপারটা যে একজনের গলায় গোটা নিয়ে আসে বা গলাটা ফোলা নিয়ে আসে, সেক্ষেত্রে হরমোনের কোনো সমস্যা নাও থাকতে পারে, সেক্ষেত্রে থাইরয়েডাইটিস হতে পারে। এই থাইরয়েডাইটিস ফুলে যাওয়া যায়, এটা থাইরয়েডাইটিস হতে পারে, সেক্ষেত্রেও থাইরয়েডাইটিসের আপনার ট্রিটমেন্ট করতে হবে। তাহলে কি সেক্ষেত্রে আপনি একটা আলট্রাসাউন্ড করতে পারেন। আবার কি হয় যে গলা ব্যথা নিয়ে আসতে পারে সিম্পল আপনার কাছ থেকে, সেক্ষেত্রে আপনার নর্মাল রক্ত পরীক্ষা সেগুলো আপনাকে করে দেখতে হবে। সেক্ষেত্রে সত্যিকার অর্থেই তার ব্যথার কারণেই থাইরয়েড বা থাইরয়েডাইটিস কিনা সেগুলো দেখে আপনি নিশ্চিত হবেন যে তার হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম বা কি রোগ হয়েছে।
জি স্যার, কোনো বাচ্চার যদি থাইরয়েডের সমস্যা না থাকে জানে বাবা মারা, এরপরেও কি তাদের ক্ষেত্রে থাইরয়েডের ফলো আপটা করা জরুরি কিনা, বা স্ক্রিনিংটা যদি করে কয়দিন পর পর করাটা জরুরি? বাচ্চার থাইরয়েড নেই সেক্ষেত্রে
প্রথম জিনিস হচ্ছে থাইরয়েডের স্ক্রিনিংটা ম্যান্ডেটরি।
এটা কতদিন পর পরে?
এটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে বললাম তো, আমাদের দেশে আমরা যদি করতে পারি প্রত্যেকটা বাচ্চা জন্ম নেওয়ার পর থাইরয়েড, তাহলে আমরা প্রচুর বললাম না যে এভিডেন্সগুলো আমরা অনেক বেশি পেয়ে যাব।
হুম হুম
দ্বিতীয় জিনিস হচ্ছে যে এইসব লক্ষণ প্রকাশ পেলে অবশ্যই করবেন। আর একটা বড় ব্যাপার থাকে, তার বাবা অথবা মা থাইরয়েডের সমস্যাটা আছে কিনা, তার ফ্যামিলিতে আরও কারো থাইরয়েডের সমস্যাটা আছে কিনা।
কিনা
আর একটা জিওগ্রাফিক্যাল একটা ডিস্ট্রিবিউশন আছে।
জি,
আমরা একসময় বলতাম যে উত্তরবঙ্গ যেটা বলতাম, আমাদের টাঙ্গাইল, জামালপুর, কুড়িগ্রাম, রংপুর, এই ধরনের মানুষের ক্ষেত্রে দেখা গেছে আয়োডিনের প্রচুর ঘাটতি থাকতো, এবং এখানে কিন্তু এক ধরনের গলগণ্ড বা ঘ্যাগ রোগ যেটা বলি সেটা কিন্তু একসময় প্রচুর হতো।
উত্তরবঙ্গে, হ্যাঁ ওখানে বেশি।
কিন্তু এখন কিন্তু সেক্ষেত্রে সেগুলো হচ্ছে না। আমরা আয়োডিন পর্যাপ্ত পরিমাণে সারের সাথে লবণের সাথে আমরা সাপ্লাই দিচ্ছি সেগুলো। এই অঞ্চল ভেদে এই অঞ্চলের স্ক্রিনিংটা আরও বেশি আমাদের জন্য জরুরি। তাহলে কি বললাম, কাদের জন্য স্ক্রিনিংটা ম্যান্ডেটরি এইসব ক্ষেত্রে?
হুম হুম
যাদের বাবা মা থাকে, ফ্যামিলি হিস্ট্রি থাকে, অঞ্চল ভিত্তিক থাকে। আরেকটা ব্যাপার যে এরকম ক্ষেত্রে আমি বললাম যে একটা স্কুল গোয়িং চাইল্ড নেই, তার মনোযোগ নাই, সে নাই, সেক্ষেত্রে অবশ্যই করা জরুরি। কোনো ক্ষেত্রে ম্যান্ডেটরি না। আবার আরেকটা ব্যাপার থাকে, বাচ্চা আপনার কাছে কোনো রোগ নিয়ে আসলো ডাক্তারের কাছে, অহরহ বাচ্চারা বিভিন্ন ডাক্তারের কাছে বিভিন্ন সমস্যা নিয়েই যায়, সেক্ষেত্রে ডাক্তারদের একটা বড় ভূমিকা আছে স্ক্রিনিংয়ের ক্ষেত্রে, যে তার সেক্ষেত্রে একটা সন্দেহ করার ব্যাপার থাকে যে বাচ্চাটার হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম থাকতে পারে, সেক্ষেত্রে টেস্ট অবশ্যই ম্যান্ডেটরি আপনাকে করতে হবে।
হুম হুম জি জি ধন্যবাদ স্যার। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো পরামর্শ থাকে বলবেন।
আমি তো বলছিলাম যে আসলে thyroid হচ্ছে বুদ্ধিমত্তার হরমোন। আপনার বুদ্ধিকে শানিত করতে গেলে, আপনার মেধাকে শানিত করতে গেলে এই যে বাধা, সে বাধা একটা হতে পারে আপনার হাইপোথাইরয়েডিজম। অতএব সেক্ষেত্রে আপনার রোগটা নির্ণয় করা জরুরি এবং তার চিকিৎসা জরুরি, তাহলেই আপনি সারা জীবন বুদ্ধিমান থাকতে পারবেন।
আমাদের সিমটম, উপসর্গ এগুলার দিকে আসলে অনেক বেশি খেয়াল রাখতে হবে এবং স্ক্রিনিং এর উপরে।
অবশ্যই স্ক্রিনিংয়ের।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
আপনাকেও ধন্যবাদ।
শুধু দর্শক, আজ আমরা কথা বললাম শিশুদের থাইরয়েড রোগের লক্ষণ এবং চিকিৎসা নিয়ে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আগামীতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, দীপ্ত টিভির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।